আবাসের টাকায় স্ত্রীর কাছ থেকে মদ জুয়া টাকা না পেয়ে নিজের বাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছেন স্বামী। দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে স্বামী শওকত গাজীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন স্ত্রী লালমণি। ক্যানিংয়ের তালদির পূর্ব শিবনগরের বাসিন্দা লালমণি অনেক ছোটাছুটির পর আবাসের তালিকায় নাম তুলেছিলেন। কিছুদিন আগে বাড়ি তৈরির প্রথম কিস্তি 60,000 টাকা লালমনির অ্যাকাউন্টে ঢোকে। অভিযোগের পর থেকেই টাকার জন্য স্ত্রীর ওপর অত্যাচার শুরু করেন শওকত। লালমনির অভিযোগ, কোনো কাজ করে না শওকত, সারাদিন জুয়া এবং নেশায় বুঁদ থাকেন, বাড়ির অবস্থা ভগ্নপ্রায়। এরই মধ্যে আবাসের টাকা ঢুকতে লালমনির ওপর অত্যাচার শুরু করে শওকত। সোমবার রাতে টাকা চেয়ে না পাওয়ায় রাগে বাড়িতে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণেও আসে। রাতে স্বামীর বিরুদ্ধে ক্যানিং থানায় অভিযোগ দায়ের করেন লালমনি। যদিও ঘটনার পরেই এলাকা ছেড়েছেন শওকত।
ওনার টাকা পয়সা আমার ঘরের টাকা ঢুকেছে, ভাঙা আমাদের ঘর বাড়ি নেই, হয়ে ওখানে আমার ঘর ছবি হয়ে আমার ঘরের টাকা দিচ্ছে 60,000 টাকা, সেটা উনি ঘর করবে না, উনি নিয়ে নেবে, নিয়ে জুয়া খেলা।